বোলপুর, ইলামবাজার ও শান্তিনিকেতন জুড়ে দিন দিন বাড়ছিল চুরির উপদ্রব। এবার সেই ঘটনায় কঠোর ব্যবস্থা নিল বীরভূম পুলিশ। অ্যাডিশনাল এসপি রনা মুখোপাধ্যায়ের নেতৃত্বে বড়সড় অভিযান চালিয়ে পুলিশ ইতিমধ্যেই প্রায় 14 জনকে গ্রেফতার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযানে চুরি যাওয়া সোনা, রূপো থেকে শুরু করে বিভিন্ন পুজোর সামগ্রী পর্যন্ত উদ্ধার করা হয়েছে। আজ বোলপুর শান্তিনিকেতনের এসডিপিও অফিসে বসে এক প্রেস মিটে অ্যাডিশনাল এসপি জানান, চুরি হওয়া জিনিসপত্রের প্রায় 70% উদ্ধার হয়েছে, বাকি অংশ দ্রুত উদ্ধার করা হবে। তিনি আরও সতর্ক করেন, চুরি হওয়া সোনা কিছু অসাধু সোনা ব্যবসায়ী কিনে নিয়ে পুনরায় বিক্রি করতেন। এ ধরনের ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। বীরভূম পুলিশ স্পষ্ট জানিয়েছে, কেউ যদি এই চক্রে যুক্ত থাকে তাদের রেয়াত করা হবে না।
আমাদের অক্টোবর মাসের বোলপুর, ইলামবাজার এবং শান্তিনিকেতন থানাতে যে ক্রাইম এগেনস্ট প্রপার্টি হয়েছিল, অর্থাৎ চুরি কেস যেগুলো হয়েছিল, সেই নিয়ে আজকে আমাদের প্রেস মিট। সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা এই খবর সবাইকে পৌঁছতে চাই যে আমাদের জেলা পুলিশ এবং থানার পুলিশ সবাই এই নিরন্তর প্রয়াস আমাদের মধ্যে আছে যে যাতে পাবলিক প্রপার্টি যে চুরি হচ্ছে সেগুলো খুব তাড়াতাড়ি রিকভারি হয় এবং যারা অন্যায় করছে তার শাস্তি হয়। একটা সংখ্যা আমি তুলে ধরছি আপনার সবার জন্য, সবার শোনার জন্য। সেটা হচ্ছে যে বোলপুর থানাতে গত মাসে 7খানা চুরি কেস রিপোর্ট হয়েছিল, তার মধ্যে আমাদের রিকভারি 6খানা কেসে হয়েছে এবং তখনই অ্যারেস্টও করেছি আমরা। রিকভারি আপনি দেখতে পাচ্ছেন যে সোনার গয়না যেগুলো এখানে আছে বেশিরভাগই বোলপুর থানা কেসের মধ্যে চুরি আমরা পেয়েছি আমরা এবং রিকভারি করে সেগুলোর যারা করেছেন তাদের ধরতে পেরেছি।